অপবিত্র অবস্থায় সাহারি খেলেও তার রোজা হবে। সাহারি খাওয়ার জন্য পবিত্র হওয়া জরুরি নয়, তবে নামাজ পড়ার জন্য পবিত্র হওয়া জরুরি। গোসল যদি ফরজ হয় তাহলে একজন ব্যক্তি পাঁচটা কাজ করতে পারবে না, এই পাঁচটা কাজ ছাড়া বাকি সকল কাজ করতে পারবে। কেউ যদি অপবিত্র হয়, গোসল ফরজ হয়ে থাকে, তাহলে ওই ব্যক্তি আল মাকসুফিল মসজিদ, মসজিদে অবস্থান করতে পারবে না, মসজিদে থাকতে পারবে না। কোনো কারণে ইতিকাফে যদি মসজিদে থাকে বা অন্য কোনো কারণে মসজিদে থাকে, অপবিত্র হয়ে যায়, তাহলে দ্রুত বের হয়ে পবিত্র হয়ে আবার মসজিদে প্রবেশ করতে হবে। তাহলে অপবিত্র অবস্থায় মসজিদে অবস্থান করা যায় না। 2, as-সালাত, নামাজ আদায় করা যায় না। 3, আত-তাওয়াফ বিল বাইত, বাইতুল্লাহ তাওয়াফ করা যায় না। নাম্বার 4, সাওয়াবের আশায় কোরআন তেলাওয়াত করা যায় না। নাম্বার 5, বাসুল মাসহাব, সরাসরি কোরআন স্পর্শ করা যায় না। এই পাঁচটি কাজ ছাড়া বাকি সব কাজ করা যায়। তাহলে গোসল ফরজ হলেও সাহারি খাওয়া যাবে, অসুবিধা নেই। তবে উচিত হচ্ছে পবিত্র হয়ে সে সাহারি খাওয়া, বা পবিত্র পুরোপুরি হতে না পারলে, গোসল করতে না পারলে অন্তত অজু করে হাত মুখ ধুয়ে তারপরে সে খাবার গ্রহণ করে নামাজের আগে গোসল করলে তার সাহারি হয়ে যাবে, রোজা হয়ে যাবে। রোজা হওয়া না হওয়ার সাথে পবিত্র অবস্থায় বা অপবিত্র অবস্থায় সাহারি খাওয়ার কোনো সম্পর্ক নাই। এরপর প্রশ্ন হচ্ছে, সহবাস ব্যতীত স্বামী স্ত্রী বাহ্যিক নৈকট্যের মাধ্যমে রোজা ভাঙবে কিনা? উত্তর হচ্ছে, সহবাস ব্যতীত স্বামী স্ত্রীর সাথে এমনি আলিঙ্গন বা এমনি সাক্ষাতের কারণে রোজা ভাঙবে না, কিন্তু সতর্ক থাকতে হবে যেন কোনো ক্রমেই তার বীর্যপাত না ঘটে বা অন্যদিকে সহবাসে লিপ্ত হওয়ার মতো পর্যায়ে চলে না যায়। তবে যারা বিশেষ করে তরুণ যুবক নতুন বিবাহ করেছেন, এই সমস্ত ক্ষেত্রে নিজেকে নিয়ন্ত্রণহীন হয়ে যেতে পারে বা নিজের নিয়ন্ত্রণ হারাতে পারে, এই জন্য সতর্ক থাকা উচিত। বাকি বাহ্যিকভাবে আলিঙ্গন করা বা ইত্যাদি ক্ষেত্রে তার রোজা ভাঙবে না। রোজা রাখা অবস্থায় আলট্রাসোনোগ্রাম করা যাবে কিনা? উত্তর হচ্ছে, আলট্রাসোনোগ্রাফি বা আলট্রাসোনোগ্রাম এগুলো কোনোটাই ও রোজা ভঙ্গের কোনো কারণ নয়। রোজা রেখে এই ধরনের পরীক্ষা নিরীক্ষা করা যাবে। রোজা রেখে পাকস্থলীতে কোনো কিছু পৌঁছানো যাবে না, খাবার বা পানাহার গ্রহণ করা যাবে না ইত্যাদি অনেকগুলো কাজ আছে রোজা ভঙ্গের কারণ, কিন্তু আলট্রাসোনোগ্রাম বা আলট্রাসোনোগ্রাফি এগুলো রোজা ভঙ্গের কোনো কারণ নয়। এরপর প্রশ্ন হচ্ছে, সিয়াম পালনকারী নাকে, কানে ও চোখে ড্রপ ব্যবহার করতে পারবে কিনা? উত্তর হচ্ছে, রোজা রাখা অবস্থায় কেউ যদি ড্রপ ব্যবহার করতে চায় তাহলে কিছু শর্ত সেখানে মনে রাখতে হবে। নাম্বার 1 হচ্ছে, কেউ যদি কানে ড্রপ ব্যবহার করে, নাকে বা চোখে ড্রপ ব্যবহার করে, এগুলো যেন কোনো ক্রমে পাকস্থলীতে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। যদি কানে বা নাকে বা চোখে ড্রপ দেওয়ার কারণে গলায় তিক্ততা লাগে তাও রোজা ভাঙবে না, কিন্তু সরাসরি যদি ড্রপটা সরাসরি সেই ড্রপের যে পানিটা সেটা যদি পেটে চলে যায় তাহলে তার রোজা ভেঙে যাবে। বিশেষ করে কানে এবং চোখে ড্রপ দিলে সাধারণত সেটা পেটে যায় না, একটু সতর্ক থাকলেই হয়, তিক্ততা গেলেও অসুবিধা নাই, কিন্তু নাকে ড্রপ দেওয়ার ক্ষেত্রে বেশি সতর্ক থাকতে হবে। সাধারণত নাকে দেওয়া ড্রপগুলো পেটের ভিতরে চলে যাওয়ার সম্ভাবনা থাকে, গলা পর্যন্ত আসলে অসুবিধা নাই, যদি পেটে না যায় তাহলে ওই দিনের রোজার কোনো ক্ষতি হবে না। চেষ্টা করতে হবে রোজা ছাড়া দেওয়ার জন্য, একান্ত রোজা মানে ইফতারের পরে দেওয়ার জন্য। কিন্তু যদি একান্তই রোজা রাখা অবস্থায় ড্রপ ব্যবহার করতে হয় তাহলে এই সমস্ত বিষয়গুলো খেয়াল রাখতে হবে যেন পেটে না যায়।
এরপর প্রশ্ন হচ্ছে, সিয়াম পালন করা অবস্থায় যদি গোসলের সময় ভুল ক্রমে পানি পান করে ফেলে তাহলে কি সিয়াম ভাঙবে? গোসল করা, অজু করা অবস্থায় সতর্ক থাকতে হবে যেন কুলি করার সময় পানি বা নাকে পানি দেওয়ার সময় হালকা পানি দিবে যাতে পেটে না যায়। কিন্তু কোনো ক্রমে গোসল করতে গিয়ে বা অজু করতে গিয়ে যদি পানি নিজের অনিচ্ছায় পানি পেটে চলে যায় তাহলে তার রোজা ভাঙবে না, কিন্তু সতর্ক থাকা উচিত। এরপর প্রশ্ন হচ্ছে, হুজুর ইফতারের জন্য কি আলাদা কোনো দোয়া আছে? উত্তর হচ্ছে ইফতারের জন্য দোয়া আছে। একটি দোয়া হচ্ছে ইফতার শুরু করার ক্ষেত্রে আমরা বিসমিল্লাহ বলে ইফতার করব, এবং ইফতারের শুরুতে একটা দোয়া আছে, আল্লাহুম্মা সুমতু লাকা তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু। এই দোয়াটা যদিও একটি রেওয়ায়ত একটু দুর্বল, কিন্তু আমলের ক্ষেত্রে বা দোয়ার ক্ষেত্রে দুর্বল রেওয়ায়ত গ্রহণযোগ্য, মানে দোয়ার ক্ষেত্রে, বিশেষ করে দোয়ার ক্ষেত্রে বা উৎসাহের ক্ষেত্রে। বাকি আমলের ক্ষেত্রে জয়ীফ হাদিস গ্রহণযোগ্য নয়। এখন দোয়া হিসেবে ওলামা একরাম হচ্ছে জাস্ট দোয়া, কারণ দোয়া তো হাদিস কোরআন হাদিসে বর্ণিত শব্দ ছাড়াও নিজের থেকে বানিয়েও দোয়া করা যায়। যদি নির্দিষ্ট কোনো একটা আমল এরকম থাকে, পুরো স্ট্রাকচারটাই জয়ীফ হাদিস দ্বারা প্রমাণিত আর একটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, তাহলে জয়ীফটা বাদ দিয়ে সহিটা গ্রহণ করতে হবে। বাকি দোয়ার ক্ষেত্রে যদি জয়ীফ প্রবাহিত হয় তাহলে মুহাদ্দিসগণের মতে সেটা দোয়া করা যেতে পারে। তাহলে আমরা বিসমিল্লাহ দিয়ে বলতে পারি আল্লাহুম্মা সুমতু লাকা তাওয়াক্কালতু আলা রিজকি ওয়া আফতারতু, এই দোয়া করতে পারি। আরেকটি দোয়া বিশুদ্ধ সনদে বর্ণিত হয়েছে, সেটা হলো একটু খাওয়ার পরে যাহাবা যামাউ যাহাবা যামাউ ওয়া বাতাল্লাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহু তাআলা, এই দোয়াটি খুব বিশুদ্ধ সনদে এসেছে, আমরা এই দোয়াটি পড়তে পারি।